খ্যাতি পাওয়ার পর গিগাচ্যাটের কি হলো, যেটা জেনে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই মিমগুলোর পেছনে বাস্তব মানুষ এবং তাদের কিছু বাস্তব গল্প রয়েছে। কখনো কখনো একটি মিম হওয়া একজনকে ধনী এবং বিখ্যাত করে তোলে, কিন্তু অন্যদের জন্য এটি আক্ষরিক অর্থেই তাদের জীবন নষ্ট করে দেয়। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। গিগাচ্যাট। প্রথমে আমাদের গিগাচ্যাটকে দেখতে হবে। গিগাচ্যাটকে পুরুষত্ব, আত্মবিশ্বাস এবং সাফল্যের প্রতীক বলে মনে করা হয়। তাই আপনি হয়তো ধরে নিতে পারেন মিমের পেছনে মানুষটি হয়তো খুশিই আছেন, কিন্তু আসলে তা নয়। তার আসল নাম হচ্ছে আর্নেস্ট খালিমোভ। তিনি রাশিয়ার একজন বডি বিল্ডার এবং মডেল। কয়েক বছর আগে যখন তিনি ভাইরাল হন, তখন তার জীবন চিরতরে বদলে যায়। কেউ কেউ বলছিল যে আর্নেস্ট একজন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা নকল মানুষ তৈরি করা হয়েছিল। গিগাচ্যাটের আসল ছবিগুলো ক্রিস্টা সুদমালিসের তোলা। তার ছবিগুলো ভাইরাল হবার পর লোকেরা ক্রিস্টার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুঁজে বের করে এবং তারা একটি চমকপ্রদ জিনিস দেখতে পারে। গিগাচ্যাটকে ক্রিস্টার বয়ফ্রেন্ডের ফটোশপ করা সংস্করণ বলে মনে হয়েছিল, যার ফলে অনেকে বিশ্বাস করে যে গিগাচ্যাটের নাকি কোনো অস্তিত্ব নেই। কিন্তু এই ছবিটি ইন্টারনেটকে সবচেয়ে বেশি হতবাক এবং বিভ্রান্ত করেছিল। ছবির ক্যাপশন এবং কমেন্ট অনুসারে এই ছোট্ট মেয়েটি ক্রিস্টা এবং গিগাচ্যাট হলেন ক্রিস্টার বাবা। ক্রিস্টা আরও বলেছিল যে তার বাবার বয়স ৫৯ বছর। এতে মানুষজন খুব সন্দেহ করে। লোকেরা বিশ্বাস করেছিল যে ক্রিস্টা তার বয়ফ্রেন্ডকে ফটোশপ করে তার বাবার মতো দেখাচ্ছে। কিন্তু ঠিক যখন সবাই ভাবছিল যে গিগাচ্যাট নকল, তখন ছবির আসল ছবিটি আর্নেস্ট কোভ সামনে আসে। তিনি নিশ্চিত করেন যে তিনি একজন বাস্তব মানুষ। তিনি আরও বলেন যে তিনি ক্রিস্টার বাবা নন এবং তার বয়সও ৫৯ বছর নয়। তিনি তার অতীত এবং বর্তমানের কিছু ছবি ইন্টারনেটে দেখেছিলেন। কিছু লোক এমনকি রেস্তোরাঁয় খেতে এবং বিমানগুলিতে ঘুরতে থাকা অবস্থায় গিগাচ্যাটকে দেখেছে। কিন্তু গিগাচ্যাট বাস্তব হলেও তার মুখটি তার মতো নয়, এমন অনেক মানুষের ওপর ফটোশপ করা হয়েছে। আর্নেস্ট কোপ বলেন যে তিনি এই সকল কিছু মনোযোগ দিয়ে করেন না, মিমগুলো তাকে পাগল করেছে। তিনি বলেন যে এই কারণে তিনি আর মডেলিংও করেন না এবং মিমকে তিনি ঘৃণা করেন। Best cry ever. আরেকটি কিংবদন্তি মিম যার পেছনে একটি খুবই দুঃখজনক গল্প রয়েছে, তা হলো এই মানুষটি। আপনি সম্ভবত এই মিমটি দেখেছেন যার নাম বেস্ট ক্রাই এভার। মিমগুলি হাস্যকর, কিন্তু এর পেছনের গল্পটি অন্ধকার। মিমটি ইন্টারভেনশন নামে একটি রিয়ালিটি শো থেকে নেওয়া। ভিডিওতে কাঁদছেন মানুষটির নাম হচ্ছে রকি লকড্রিস। একটি নির্দিষ্ট কলম্বিয়ান পাউডারে আসক্ত হবার পর তার পরিবার তাকে একটি ইন্টারভেনশনে দিয়েছিল। এই আসক্তিকতার কারণে রকি গৃহহীন হয়ে পড়ে, যা বিশেষভাবে দুঃখজনক, কারণ তিনি একসময় একজন সফল বক্সার ছিলেন। রকি এই মিমগুলোকে কখনোই পছন্দ করেননি, কারণ এটি তাকে সবচেয়ে দুর্বল অবস্থায় দেখিয়েছিল। কল্পনা করুন আপনি কাঁদছেন এবং সবাই আপনার কাঁদা দেখে হাসছে, কিন্তু রকির গল্প আরও দুঃখজনক হয়ে ওঠে। ২০১৯ সালের ৭ই ফেব্রুয়ারি ৬০ বছর বয়সে রকি মারা যান। এটি স্ট্রোকের একটি সিরিজ এবং নিউমোনিয়ার একটি কারণে হয়েছিল। কিছু সময় রকির পরিবারের লোকদের অনুরোধ করেছিলেন যে তারা যেন এই মিমগুলি শেয়ার না করে বা রকির দুঃখজনক গল্পকে যেন হালকাভাবে না নেয়, কিন্তু এটি রকির কান্নার সমস্ত রিমিক্স এবং মিমগুলোকে থামাতে পারেনি।
সাইড আইং ক্লো। আপনি হয়তো সাইড আইং ক্লো এই কিংবদন্তি মিমটি দেখেছেন। 2013 সালে 2 বছর বয়সী ক্লো ক্লেম ভাইরাল হয়েছিলেন, যার কারণ ছিল তার এই হাস্যকর মুখের ভঙ্গি। কিন্তু কেন সে এই মুখভঙ্গি করেছিল? আসলে তার বাবা মা তাকে ডিজনিল্যান্ড ভ্রমণের জন্য আশ্চর্য করেছিল। তারা আশা করেছিলেন ক্লো খুবই খুশি হবে, কিন্তু সে একটি খুবই সন্দেহজনক চেহারার সাথে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। এত বছর পর ক্লো এখন কোথায়? তার বয়স এখন 12 বছর। সে স্কুলে যায় এবং স্লাইম তৈরি উপভোগ করে। তার আসলে চলে অ্যান্ড লেলে নামের একটি ইউটিউবে রয়েছে। 2021 সালে সাইড আইং ক্লো মিমটি একটি এনএফটিতে রূপান্তরিত হয়েছিল এবং $74,000 তা কেনাও হয়েছিল। সুতরাং এই একটি বোকা মিম ক্লোকে ধনী করে তুলেছে। ডিস্ট্রাক্ট বয়ফ্রেন্ড একটি নতুন মিম যা সবাই দেখেছে, তার নাম হচ্ছে ডিস্ট্রাক্ট বয়ফ্রেন্ড মিম। কিন্তু এই ছবিটি কোথা থেকে এসেছে? এটি আসলে একটি স্টক ফটো যা অ্যান্টোনিও গারম তুলেছিল। অ্যান্টোনিও এই ছবিটি 2015 সালে তোলেন। এটি ছিল তার ছেলে তার বান্ধবীর সাথে প্রতারণা করছে এমন স্টকের ছবিগুলোর একটি সিরিজের অংশ। ছবিটি ভাইরাল হবার সময় মডেল এবং ফটোগ্রাফার উভয়ই হতবাক হয়েছিলেন। ছবিটি ভাইরাল হবার সময় ফটোগ্রাফার অ্যান্টোনিও জানতেনও না যে মিমটি কি, তবে বলা যায় তার ছবিটি ইন্টারনেটে ইতিহাস হয়ে থাকবে। ব্র্যাড লাক ব্রায়ান। 2012 সালের দিকে ফিরে গেলে আমি নিশ্চিত যে আপনারা সবাই এই মিমটি দেখেছেন। এটিকে ব্র্যাড লাক ব্রায়ান বললেও ভুল হবে না। এতে একটি কিশোরকে অদ্ভুত পোশাক এবং একটি বোকা মুখ নিয়ে স্কুলের ছবির জন্য পোজ দিতে দেখা যায়। কিন্তু ব্রায়ান আসলে কে? তার আসল নাম কাইল ক্রাবেন এবং দেখা যায় যে সে শুরু থেকেই এই রসিকতার অংশ ছিল। তার 2005 সালে স্কুল পোর্ট্রেটের জন্য সে ইচ্ছাকৃতভাবে কিছু পোশাক বেছে নিয়েছিল এবং একটি বোকা মুখভঙ্গি করেছিল। 8 বছর পর কাইলের একজন সহপাঠী এই মিমটি তৈরি করে। মিমটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এবং অবশ্যই ইন্টারনেটে হল অফ ফেমের অংশ হয়ে দাঁড়ায়। কাইল আজ কোথায়? সে একজন পূর্ণবয়স্ক মানুষ। তার ব্রেসেস খুলে ফেলা হয়েছে এবং তার স্ত্রী সন্তানও আছে। সে নির্মাণ শিল্পে কাজ করে। Bad luck Brian T shirt, board game বিজ্ঞাপনগুলিতে স্থান পেয়েছে, যা কাইলকে অনেক টাকা এনে দিয়েছে। আমার মনে হয় না তার অতটা খারাপ ভাগ্য আছে। Charlie bit my finger. আমরা যখন পুরনো মিমসের কথা বলি তখন চার্লি বিট মাই ফিঙ্গারের কথা না বললেই নয়। এতে দুই ভাই হ্যারি এবং চার্লিকে দেখানো হয়। ভিডিওর সময় চার্লি হ্যারির আঙ্গুলে কামড় দেয়। ভিডিওটি 2007 সালে ধারণ করা হয়েছিল। এটি ছেলেদের বাবা তাদের দাদাকে দেখানোর জন্য রেকর্ড করেছিল। তাদের দাদা ভিডিওটি দেখেছিলেন, কিন্তু সেই বছর আরও 130 মিলিয়ন মানুষও দেখেছিল, যা সেই সময় এটিকে ইউটিউবের সবচেয়ে বেশি দেখা ভিডিও করে তোলে। পরিবারটি এই ভিডিও থেকে $1 লক্ষ বেশি আয় করেছিল, কিন্তু 2021 সালে তারা আরও বেশি আয় করে তোলে। তারা ভিডিওটির একটি এনএফটি হিসেবে বিক্রি করে $7,60,999 আয় করে। দুঃখের বিষয় হচ্ছে এর ফলে ভিডিওটি ইউটিউব থেকে মুছে ফেলা হয়েছিল। মুছে ফেলার আগে ভিডিওতে প্রায় 885 মিলিয়ন ভিউ হয়েছিল।
Disaster girl. আরেকটি ঐতিহাসিক মিমস হচ্ছে ডিজাস্টার গার্ল। এতে তার পেছনে একটি বাড়িতে আগুন লাগা অবস্থায় একটি খুব দুষ্টু মেয়েকে দেখানো হয়েছে। কোনো প্রেক্ষাপট ছাড়া মনে হতে পারে এই মেয়েটি আগুন লাগিয়েছে, কিন্তু ভাগ্যক্রমে সে তা করেনি। ছবির মেয়েটির নাম জো রথ, তার বয়স 23 বছর এবং বাজডিফকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি অবশেষে ছবিটি ব্যাখ্যা করেছেন। তিনি বলেছিলেন যে আগুনে কারো ক্ষতি হয়নি, এটি আসলে একটি ফায়ার ব্রিগেডের প্রশিক্ষণের অনুশীলন ছিল। তার বাবা এটি আকর্ষণীয় বলে মনে করেছিলেন, তাই তিনি জোকে বাড়ির সামনে পোজ দিতে বলেছিলেন, আর এভাবেই একটি হাস্যকর মিমের জন্ম হয়। 2021 সালে এই মিমটির একটি NFT $5 লক্ষ বিক্রি হয়েছিল, যা জোকে অনেক ধনী করে তোলে। সাকসেস কিড। আরেকটি মিম যা এর বিষয়বস্তুকে ধনী করেছে তা হচ্ছে সাকসেস কিড। সাকসেস কিড ছিল প্রথম দিকের মিমগুলোর মধ্যে একটি, যা 2007 সালে 11 মাস বয়সী স্যামি গ্রাইনার সমুদ্র সৈকতে গিয়েছিল। তখনই সে এক মুঠো বালি ধরেছিল। তার মা এই ছবিটি তুলে অনলাইনে পোস্ট করে, যার ফলে লোকেরা এই বাচ্চাটির জীবনের বিজয় নিয়ে মিম তৈরি করতে শুরু করে। পরিবারটি পণ্যগুলিতে ছবিটি বিক্রি করে অনেক টাকা আয় করেছিল এবং 2015 সালে এই মিমটি এমনকি একটি জীবনও বাঁচিয়েছিল। স্যামির বাবা জাস্টিনের একটি নতুন কিডনির দরকার ছিল। যেহেতু লোকেরা স্যামিকে মিম থেকে চিনত, তাই তারা পরিবারকে টাকা দান করেছিল এবং স্যামির বাবার জন্য একটি নতুন কিডনি পেতে $1 লক্ষ বেশি সংগ্রহ করেছিল। স্যামির বয়স বর্তমানে 16 বছর। সাম্প্রতিক সাকসেস কিড মিমটি একটি NFT হিসেবে বিক্রি হয়েছে, যা স্যামিকে $32,000 এনে দিয়েছে। মনে হচ্ছে সে সাকসেস কিড নামটি সার্থক করেছে। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে দেখানো কোন কাহিনীটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কোন কাহিনীটি আপনাকে সবচেয়ে বেশি দুঃখ দিয়েছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এই ধরনের মিম আসলেই তৈরি করা উচিত কিনা সেটাও আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, কেননা এমনই মজার ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।